আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব, যেখানে মাছ রাখছি, সব কিছু দিয়ে মেখে রাখছি। এই মাছ সাগরের, এটা কি মাছ নাম জানি না, তো এই মাছ দিয়ে এখানে আমি রান্না করব সিম দিয়ে। আর ওখানে আমার ভাত বসাইছি, ভাত বলক চলে আসছে। তো এখন আমার কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। দিয়ে দিলাম তেল। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে রাখবো। মাছগুলো আমি উঠিয়ে রাখছি এখানে। তো মাছ উঠিয়ে রাখছি, ওই তেলে আমি জিরে দিয়ে দিলাম, তরকারি রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এখন একটু নেড়ে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এখানে আছে মিক্স মশলা দিয়ে দিলাম। এখানে সব মশলা দিয়ে মিক্স করে নিছি। এখন দিয়ে দেবো হালকা একটু পানি কষানোর জন্য। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিছি এখানে। এখন একটু ঢেকে দিলাম, মশলাটা কষানোর জন্য ঢেকে দিলাম। মশলাটা কষানো শেষ, এখানে আমি দিয়ে দিলাম সিম, কেটে ধুয়ে রাখছিলাম। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমার ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। তো এখানে আমি সিম কষাইতেছি, ভালো করে কষিয়ে নেব। কষানো হয় না এখনও, কষানো হয়ে গেলে পরে পানি দিয়ে দেব। কষানো হয় নাই, আর একটু কষিয়ে নেব, ঢেকে দিলাম। আমার সিমটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে পানি দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিলাম বলক চলে আসা পর্যন্ত। তরকারি বলক চলে আসছে, এখন আমি মাছগুলা তরকারিতে ঢেলে দেব। মাছগুলা দিয়ে দিলাম।
সবগুলো মাছ আমার দেওয়া শেষ, এখন আমি ঢেকে দেব। আমার তরকারিটা প্রায় রান্না শেষ। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দেব। এখানে আছে জিরা, জিরা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দেবো। তো জিরা গুঁড়া দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিব একটু। আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, আমি রুমে নিয়ে আসলাম। মাশাআল্লাহ দেখেন, এটা সিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। এখানে ভাত, আজকে আমি ভাত রান্না করেছি আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো আমার রান্না শেষ, দেখেন আমার রান্নাটা কেমন হলো। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।